বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর আটিপাড়া থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আটিপাড়া মেন রোডের সাথে। কয় শতাংশ জমিন? 34.5 শতাংশ জমিন।
মেইন রাস্তা 30 ফিট রাস্তা ধরে চলে।
মেন রাস্তা 30 ফিট রাস্তা ধরে আপনার 34.5 শতাংশ এই জমিটা বিক্রি হবে। তিন পর্চার জমিন, কোনো ঝামেলা নাই। আটিপাড়া বুল্লা মৌজা, পাশেই মার্কেট আছে। আমি দেখাচ্ছি আপনাদের লোকেশনটা। পাশে বাড়ি আছে, আপনারা যে কোনো কিছু করতে পারবেন। আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। হ্যালো এভরিওয়ান, আপনার মোহাম্মদপুর থেকে এখানে আসতে 1 ঘন্টা সময় লাগে, কদমতলিতে 30 মিনিট থেকে 35 মিনিট সময় লাগে। এই জমিটা 31.5 শতাংশ, তিন পর্চার জমিন। এই পানিটা দেখতেছেন, এটা বৃষ্টির পানি, এখানে কোনো পানি হয় না। খুব সুন্দর জমিন, আশেপাশে মনোরম পরিবেশ, তিন পর্চার জমিন, কোনো ঝামেলা নাই, খারিজ খাজনা কমপ্লিট, neat and clean. Keraniganj model থানা। আমি মনির হোসেন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।